অনেক সুন্দর ভাই এটা আমার ভালো লাগছে এটা ভালো লাগছে ডিজাইন মাসাল দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর বন্দর একটা ব্ল্যাক ফুলদানের ভিতরে কত সুন্দর ফুল আমার মতে আপনাদের নয়ন জোরানোর মতো একটি ডিজাইন চমৎকার পাখি ফুল তুলা ফুলের মতো শিমুল তুলা ফুলের মতো লাগছে ভাই এই দরজাটা কিন্তু আমি কালকে দুইটা দরজা সেল করছি দুইটা দরজা সেল হয়েছে কালকে এটা কোনো প্রিন্টের ডিজাইন না সম্পূর্ণ আলাদা ভাবে দুইটা গ্লাসের মাঝখানে ডিজাইনটা বসানো হয়েছে আচ্ছা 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 আপনার এই কালারটাও নষ্ট হবে না ডিজাইনটাও নষ্ট হবে না যেরকম আছে খুব বড় কমি আপনার ডিজাইনগুলো থাকবে 마শাআল্লাহ অনেক বাজেট কম থাকার কারণে আমরা ফিউপিসির ভিতরে গ্লাসের درجہগুলো নিয়ে আসছে সবগুলোই নতুন নতুন ডিজাইন 마শাআল্লাহ 마শাআল্লাহ কোনো কাস্টমার যদি চায় যে এই ডিজাইনটা আমি অ্যালুমিনিয়ামের ভিতরে নিতে পারো নিতে চাই হাই টেম্পার গ্লাসের ভিতর নিতে চাই এই সেম ডিজাইনটা আমরা হাই টেম্পারের ভিতর আপনাদের দিতে পারি আপনার গ্লাসের যদি টেম্পার গ্লাস না হাই টেম্পার গ্লাস না 40 বছরের যদি কোনো ভাঙে কোনো সমস্যা হয় ইনশাল্লাহ সম্পূর্ণ গ্লাসটা আপনি রিটার্ন দিতে পারবেন এবং লকের গ্যারান্টি আমরা ফাঁস বছর দিয়ে থাকি ফাঁস্ট বছরের ভিতরে যদি কোনো লক সমস্যা হয় আপনি ইনশাল্লাহ ওই লকটা রিটার্ন দিয়ে আপনি নতুন একটা লক নিয়ে যেতে হবে বিসমিল্লাহ আলাইকুম সুপ্রিয় বন্ধুরা আশা করি অনেক বেশি ভালো আছেন আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম বন্ধুরা আজকে আমরা চলে আসছি একটি বৃহত্তম দরজা শোরুম এটা মিরপুর অবস্থিত হ্যাঁ বন্ধুরা আমরা চলে আসছি কিন্তু আহমেদ রোডসে অনেকদিন পর আর আমাদের সাথে আছে আহমেদ রোডসের ওনার আব্দুর রহমান ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং আশা করি আমার সকল দর্শক বন্ধুরা ভালো আছে বন্ধুরা পঁচিশ সালে নতুন বছরের নতুন নতুন প্রচুর কালেকশন চলে আসছে দরজার আর আপনাদের ভালোবাসা ডাবল টেম্পার গ্লাস ডোর নিয়ে কিন্তু আজকের ভিডিওটিতে সো বন্ধুরা এই ভিডিওতে পাবেন পঁচিশ সালের সম্পূর্ণ লেটেস্ট লেটেস্ট কালেকশন আর তাছাড়া কিন্তু হাজার হাজার ডিজাইন রয়েছে আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু যে কোনো ডিজাইনের দরজা আপনি ঘরে বসে কিনতে পারবেন আর নতুন বছরগুলো একটা অফার থাকবে যারা এক পিস দরজায় কিন্তু তার জন্য ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি সো বন্ধুরা কথা বলাচ্ছি না এই ধরনের চমৎকার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অথবা আমার ফেসবুক পেজটিকে যারা এখনো সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়া হয়নি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহ দিবেন সো বন্ধুরা নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসবে একটু নতুন নতুন ভিডিও সো ভিডিও শুরু করার আগে একটু শর্মির ঠিকানা জেনে নিচ্ছি রমন ভাইয়ের কাছে ভাই ঠিকানা বলে দেন আমার শর্মির ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ গোলসক্কর থেকে কাজী ফারার দিকে যাইতে মেট্রো রেলের দুশো পঞ্চান্ন নম্বরের পূর্ব ভাষা আসলে ইনশাল্লাহ আমার শর্মির দেখা হবে

খুবই আনকমন ডিজাইন ভাই শুরু করছেন কি গ্লাসে ও মানে অ্যালুমিনিয়ামে তো না সেটা পিভিসি এর ভিতর শুরু করেছেন হ্যাঁ পিভিসি এর ভিতর রাখ যে অনেক বাজেট কম থাকার কারণে আমরা পিভিসি এর ভিতর গ্লাসের দরজাগুলো নিয়ে আসছি আর আপনি যদি চান কোন কাস্টমার যদি চায় যে এই ডিজাইনটা আমি অ্যালুমিনিয়ামের ভিতর নিতে পারো নিতে চাই হাই টেম্পার গ্লাসের ভিতর নিতে চাই এই সেম ডিজাইনটা আমরা হাই টেম্পারের ভিতর আপনি দিতে পারবো এটা কি মানে এটা কি বলে টেম্পার না না এটা কিন্তু টেম্পার না এটা সেফটি গ্লাস বলা হয় আচ্ছা এটা টেম্পার নিতে পারবে পিভিসি এর ভিতর টেম্পার নেওয়া সম্ভব না কারণ এটা হল প্লাস্টিক আর হলো

অনেক সুন্দর হ্যাঁ অনেক সুন্দর আসলে ভিডিও শুরুতেই অফারটা দিলে দেয়াটা মানে আমার দিয়ে দেন হ্যাঁ আমি তো দিয়ে দিছি আপনি দিয়ে দেন এক পিস দরজা নিলো ডেলিভারি স্যার সম্পূর্ণ ফ্রি আর আমার হের আগে যে ভিডিওগুলো আসছিল সম্পূর্ণ সব ভিডিওতে 13500 টাকা করে ভিডিও দেয়া আছে এই ভিডিওতে ডেলিভারি চার্জ ফ্রি এবং প্রত্যেকটা দরজা মাত্র তেরো হাজার টাকা করে তেরো হাজার মাত্র তেরো হাজার টাকা তেরো হাজারে হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি এবং তেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি এবং তেরো হাজার টাকা করে মাশাল্লাহ অনেক ধন্যবাদ

না বাস বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই নাকি চাঁদ দেখি না এখানে চাঁদ নেই আচ্ছা এটা লোক যারা প্রকৃতি নিজের গ্রামের কথা মনে পড়ে প্রবাসে বসে তারা কিন্তু দরজা গুলা ঘরে লাগাইতে পারেন নিজের প্রকৃতি দেখতে মনে পড়বে নাকি আচ্ছা ও এটা একটু ডিজাইন করছে নাকি সালের নতুন পঁচিশ সালের নতুন ডিজাইন বাট এটা হলো সির ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা এটা কিন্তু বন্ধুরা বলেছি এটা কোনো ট্যাম্পার না এটা

আপনারা কল দিলে আপনাদেরকে ডিজাইন পাঠিয়ে দেওয়া হবে আপনারা চুজ করে নিতে পারবেন আচ্ছা আরেকটা বিষয় ছিল ভাই যদি কারো নিজস্ব কোনো পছন্দ থাকে নিজস্ব ডিজাইন থাকে ওগুলা কি আপনারা বানিয়ে দিতে পারবেন হ্যাঁ যার যেরকম আপনার যেরকম সাইজ অনুযায়ী ইনশাআল্লাহ আমরা সাইজ অনুযায়ী দিতে পারব হুম আচ্ছা এই পাশে আসছে কি আরেকটা পিভিসি হ্যাঁ আমরা বারবার দাম আপনাদের মনে রাখার জন্য এই যে ফুল যারা গোলাপ ভালোবাসেন সুন্দর গোলাপ রয়েছে প্রবাসী তা আমার আপুদেরকে গোলাপ গুলো গিফট করতে পারেন নাকি আচ্ছা সুন্দর গ্লাস ডোর পেয়ে যাচ্ছে এরপরে রয়েছে আরও একটি চমৎকার ফুল ডিজাইন এটাও কিন্তু পিবিসির ভিতর বাই আছে তো সেইভাবে সাজেশন একটা একটা পিভিসি একটা অ্যালমোনিয়াম একটা পিভিসি একটা অ্যালুমিনিয়াম নাকি আচ্ছা সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পিভিসি এবং অ্যালমোনিয়াম দুইটার মধ্যে রয়েছে এবং ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন যারা সমুদ্র সৈকত ভালোবাসেন সমুদ্রের তীরে নিজেকে হারিয়ে ফেলতে চান তাদের জন্য এরকম চমৎকার পাথর ক্রিস্টাল পাথরের মাঝখানে সমুদ্র নাকি আচ্ছা সো এই দরজাগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র তেরো হাজার টাকায় সব বুঝতে পারছেন ওয়াও ভাই এত সুন্দর ডিজাইন খুবই মানে বলতে সুন্দর নতুন নতুন ডিজাইন করে নিয়ে আসছে অনেক সুন্দর এটা 25 একদম আপডেট ডিজাইন এই যে 25 এর একটা ডিজাইন এইটার দামটা মনে হয় একটু বেশি হবে যদি এটা ফ্রেমটা চেঞ্জ আমার বলেছে এটা হলো গিয়া অ্যালুমিনিয়ামের বডি এবং সাদা ফ্রেম আচ্ছা অ্যালমোনিয়ামের এই জন্য সাদার কারণে এটা রেট হলো গিয়ে 1000 টাকা বেশি 1000 টাকা বেশি মানে 14000 টাকা পড়বে বাট এটা ডেলিভারি ফ্রি থাকবে তো হ্যাঁ ডেলিভারি এটা ডাবল টেম্পার থাকবে তো হ্যাঁ ডাবল টেম্পার সবকিছুই থাকবে শুধু অ্যালমোনিয়ামটার কারণে এবং অ্যালমোনিয়ামটা অনেক মোটা আচ্ছা অ্যালুমিনিয়াম কার অ্যালমোনিয়ামের কারণে এটা রেট একটু বেশি আচ্ছা এটা টা বেশি না হ্যাঁ আচ্ছা এটা প্রাইসটা পড়ছে 14000 টাকা আচ্ছা এই পাশে একটা চমৎকার ভাই এটা আমার ভালো লাগছে এটা ভালো লাগছে খুবই ইউনিক খুবই ইউনিক একটা ডিজাইন খুবই ইউনিক একটা ডিজাইন মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন

অবশ্যই ইনশাল্লাহ আমরা এরকম ওর কতটাও ফাথর মন না যে যারা একটু বেশি কোয়ান্টিটি বেশি হয় আমরা অবশ্যই ওগুলো ছাড় দেই আচ্ছা অনেক ধন্যবাদ সমস্যা নেই এরপরে একই মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো করে এই চমৎকার যারা ডিজাইনটি বন্ধুরা একটা কথা বলে দিচ্ছি এই যে পিছনে দেখতে পাচ্ছেন গোল্ডেন ডিজাইন চাইলে আপনি একটা সিলভার নিতে পারবেন সাদা নিতে পারবেন যে কোনো ডিজাইন নিতে পারবেন ডিজাইনের উপরে ডিজাইনটা থাকবে মাঝখানের এই ডিজাইনটা হ্যাঁ গোল্ডেন যেটা যেমন হয় এটা এই ডিজাইনটা আপনি চাইলে সিলভার সিলভার নিতে পারবে আবার সাদাও নিতে পারবে সাদা নিতে পারবেন আচ্ছা সো এগুলার মূল্য থাকছে কত

আচ্ছা খুবই সুন্দর খুব ভালো লাগে তারপরে এই ডিজাইনটা কিন্তু পঁচিশের নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন ঠিক আছে পঁচিশের নতুন লতা এবং ফুল খুব সুন্দর এটার মূল্য রাখা হচ্ছে কিন্তু বন্ধুরা মাত্র তেরো হাজার টাকা ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ সো বন্ধুরা আজকে কিন্তু অনেকগুলো দরজা দেখানোর চেষ্টা করেছি যেগুলো বিশেষ করে একটু এক্সক্লুসিভ কালেকশন ছিল ওগুলো দেখানোর চেষ্টা করেছি সো এতক্ষণ দর্জ সকাল দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ সো বন্ধুরা জানি না কার কোন দরজাটা ভালো লাগছে যে দরজাটি ভালো লাগবে সেটা স্ক্রিনশট নেবেন নিয়ে আমাদের স্ক্রিন যে দেওয়া যে নাম্বারটি রয়েছে নাম্বারটিতে পাঠিয়ে দিবেন আপনার ঘরে বসে কিন্তু আপনার দরজাগুলো সংগ্রহ করতে পারবেন সো প্রবাসী বাইদের জন্য থাকবে স্পেশাল একটা সম্মান সেটা আমি বাইকে আগেই বলে রেখেছি সেটা আপনাদের ভিডিওতে হয়তো বললাম না বাট আপনার প্রবাসের পরিস্থিতিটা আপনাদের একটা আলাদা সম্মান থাকবে থাকবে তো বলবেন আচ্ছা সো বন্ধুরা শেষ করার আগে আরেকবার ঠিকানাটা জেনে নিচ্ছি ঠিকানাটা আরেকবার একটু সহজ করে বলতেন আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ গোল চক্কর থেকে কাজী ফারার দিকে যাইতে মেট্রো হলে দুশো পঞ্চান্ন নম্বরের ফিলারের পূর্ব ভাষে ইনশাল্লাহ আমার শোরুম আসলেই পাবেন আহমেদ ডোর্স নামটা একটু বলে দিয়ে না তো মানুষ ভুলে যাবে আসলে কোন দরজা সো বন্ধুরা ভিডিও শেষ করছি আবারও বলে দিচ্ছি যদি আপনাদের নিজস্ব কোনো ডিজাইনও থেকে থাকে বা আপনার যদি কোনো ছবিও বসাতে চান যদি আপনার নিজের ছবি মানে জাস্ট বলার জন্য বলছি যদি আপনার ব্যক্তিগত কোনো ছবিও বসাতে চান এই ডিজাইনের মাঝখানে আপনি কিন্তু বসিয়ে ছবিটা আপনি প্রিন্ট দিয়ে দরজা বানিয়ে দেবেন কি ভাই আচ্ছা সো বন্ধুরা শেষ করছি আবার বলে দিচ্ছি যদি ছোট ভাই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা হয় তো সাবস্ক্রাইব করে দিবেন আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন যদি ফলো দেওয়া না হয় একটু ফলো দিয়ে আমাদেরকে উৎসাহ দিবেন আর লাইক কমেন্টস করে ভালোবাসা জানাবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম